Hello students, welcome to our channel. আজকে আমরা আলোচনা করব কনস্টিটিউশনের কিছু বিখ্যাত প্রশ্ন নিয়ে, যেগুলো আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে? সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? প্রত্যেকেই আমরা জানি সংবিধান সভা, যেটাকে আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বলে থাকি, তার প্রথম স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তো আমরা জানি এই সম্পর্কে যে সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠিত হয়েছিল কবে? নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশ সালে গঠন করা হয়েছিল। তো নাইনটিন ফর্টি সিক্সে ভারতে কে এসেছিল? ভারতে এসেছিল ক্যাবিনেট মিশন। তো অলরেডি এটা সম্পর্কে আমরা হয়তো জানি যে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল, যার হেড ছিলেন আমাদের ক্লিমেন্ট এটলি প্রধানমন্ত্রী ছিলেন, এবং এখানে স্ট্যাফোর্ড ক্রিপস, এভি আলেকজান্ডার এবং আমাদের যে স্ট্যাফোর্ড ক্রিপস, এভি আলেকজান্ডার এবং ক্লিমেন্ট এটলি, ঠিক আছে, তো এদেরকে পাঠানো হয়েছিল আমাদের সংবিধান সভা তৈরি করার জন্য। তো সংবিধান সভা বা ক্যাবিনেট মিশন যখন ভারতে এসেছিল, তারা এসে কি করেছিল? ভারতের সংবিধান রচনা করার জন্য সংবিধান সভা বা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেটাকে আমরা বাংলা ভাষায় গণপরিষদ বলে থাকি। তো সেই গণপরিষদ গঠন হওয়ার পরে নির্বাচনের মাধ্যমে প্রথম স্থায়ী সভাপতি নির্বাচিত করা হয়েছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদকে, এবং তখনই ডিসাইড করা হয়েছিল যে রাজেন্দ্র প্রসাদ, যাকে পরবর্তীকালে ভারত যখন স্বাধীন হবে বা কনস্টিটিউশন তৈরি হবে তখন তাকে ভারতের প্রথম প্রেসিডেন্ট হিসেবে অ্যাপয়েন্ট করা হবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, মনে রাখতে হবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে? কাকে ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয় বা ফাদার অফ কনস্টিটিউশন কাকে বলা হয়? প্রত্যেকেই আমরা জানি, তাকে আমরা প্রত্যেকে শ্রদ্ধা করি, তিনি হচ্ছেন ডক্টর বি আর আম্বেদকর, যাকে আমরা ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলে থাকি। এবার তাকে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলা হয়ে থাকে তার কারণ একাধিক রয়েছে। এবার এটা হয়তো অনেকে ভাবো যে কনস্টিটিউশন আম্বেদকর স্যার লিখেছিলেন, না, এটা ভুল কথা যে কনস্টিটিউশন আম্বেদকর স্যার লেখেননি। তিনি কি করেছিলেন, আমাদের যে সংবিধান তৈরি হয়েছিল তার যে অনেক গুরুত্ব কমিটি ছিল, তার মধ্যে গুরুত্ব গুরুত্বপূর্ণ কমিটি ছিল ড্রাফটিং কমিটি, যেটা হচ্ছে খসড়া কমিটি। সো ড্রাফটিং কমিটির কাজ কি ছিল? যে বিভিন্ন জিনিস সংক্রান্ত যে প্রস্তাবগুলো আসছে তার মধ্যে থেকে কোনটা সঠিক হবে সেটাকে নির্বাচন করা এবং ভোটের মাধ্যমে সেটাকে অ্যাকসেপ্ট করা। তো সেই ড্রাফটিং কমিটির যে চেয়ারম্যান তিনি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। তো তিনি বেসিক্যালি এই চেয়ারম্যান হওয়ার কারণে ভারতীয় সংবিধানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে কি কিগুলি কি হওয়া উচিত সেই সংক্রান্ত তিনি চেয়ারম্যান ছিলেন বলেই তাকে কিন্তু ভারতীয় সংবিধানের স্থপতি বলা হয়ে থাকে। ওকে, চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, ওয়েট ফর জব থেকে তোমরা এখন পাচ্ছ দুটো স্টাডি ম্যাটেরিয়াল, একটা হচ্ছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk আর এটা হচ্ছে ম্যাথমেটিক্স এর কনসেপ্ট সমাধান। বিষয়ভিত্তিক এমসিকিউ gk বইতে তোমরা পাচ্ছ ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন। আর ম্যাথমেটিক্স বইতে তোমরা পাচ্ছ অধ্যায় ভিত্তিক সমাধান সহ প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান। এই দুটো বই সামনে যে W B P, K P, group C D, P S C, S S C, R R B, W B C সমস্ত এক্সামের জন্য ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ।
তাহলে আর দেরি নয়, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা কিন্তু পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। মাত্র আড়াইশো টাকা পেমেন্ট করলে তোমরা বাড়িতে বসে এই বইগুলো কিন্তু পেয়ে যাবে। তাহলে আর দেরি নয়, খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নাও এবং সামনে যে এক্সাম রয়েছে তার জন্য নিজের প্রস্তুতিকে চূড়ান্ত করে নাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। ভারতীয় সংবিধান রচনার জন্য গণপরিষদের সদস্য সংখ্যা কত ছিল? দেখো এক্ষেত্রে সদস্য সংখ্যা ছিল তিনশো উননব্বই জন। দেখো গণপরিষদের যে সদস্য সংখ্যা সেটা কিন্তু নির্বাচন করা হতো একটা বিশেষ পদ্ধতির মাধ্যমে। ব্রিটিশরা যখন ভারতে ছিল তখন ব্রিটিশরা ভারতে থাকার সময় দু ধরনের রাজ্য এখানে ছিল। কিছু ছিল প্রিন্সলি স্টেট, যেগুলোকে আমরা দেশীয় রাজ্য বলে থাকি, মানে যেই জায়গাগুলোতে রাজারা থাকতো, অর্থাৎ রাজারা কি করতো, প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য ছিল, তারা কিছু সদস্যকে মনোনীত করতে পাঠাতো। আর কিছু অঞ্চল ছিল সেগুলো ছিল ব্রিটিশ শাসিত প্রদেশ, মানে ব্রিটিশ সরকার সেগুলো কি করেছিল, তাদের আন্ডারে সেগুলোকে দখল করে রেখেছিল। বিভিন্ন সত্য বিলোপ নীতি, অধীনতামূলক মিত্রতা নীতি বিভিন্ন মাধ্যমে তারা দখল করেছিল। তো ব্রিটিশ শাসিত কিছু প্রদেশ ছিল আর কিছু প্রিন্সলি স্টেট ছিল। তো এই দুই জায়গা থেকে কি হতো, সদস্যদের নির্বাচন করা হতো এবং টোটাল তিনশো উননব্বই জন সদস্যকে কিন্তু গণপরিষদে নির্বাচন করা হয়েছিল ব্রিটিশ শাসিত প্রদেশ এবং বিভিন্ন দেশীয় রাজ্য থেকে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন দিনে গৃহীত হয়? দেখো ইন্ডিয়ান কনস্টিটিউশন গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ঠিক আছে। দেখো ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল কিন্তু এই ডেটে, যেটাকে আমরা কনস্টিটিউশন ডে বলে থাকি বা সংবিধান দিবস বলে থাকি। খুব ভালো করে মনে রাখবে, ভারতীয় সংবিধান গৃহীত হওয়া মানেই কিন্তু কার্যকরী হওয়া নয়। গৃহীত হওয়া মানে সেই দিন সংবিধান গ্রহণ করা হয়েছিল গণপরিষদ দ্বারা, যে আমরা আমাদের সংবিধানটাকে আমরা গ্রহণ করছি, অ্যাকসেপ্ট করছি, সেটা কিন্তু ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশে হয়েছিল। কিন্তু যদি বলা হয় কার্যকরী করা হয়েছিল, সেটা কিন্তু ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে এটা কিন্তু কার্যকরী করা হয়। এটা কবে হয়েছিল? এটা ছিল সেই সময় রিপাবলিক ডে বা যেটাকে আমরা প্রজাতন্ত্র দিবস বলে থাকি। এবার কেন ছাব্বিশে জানুয়ারি কার্যকরী করা হয়? কারণ এই সময় স্বাধীনতার পূর্ববর্তী সময়ে নাইনটিন টোয়েন্টি নাইন থেকে এই দিনটাকে আমরা রাভি নদীর তীরে, পাঞ্জাবে যে রাভি নদী রয়েছে সেই রাভি নদীর তীরে আমরা পতাকা উত্তোলন করেছিলাম এবং টিল স্বাধীনতা পর্যন্ত এটাকে আমরা ইন্ডিপেন্ডেন্স ডে হিসেবে পালন করেছি। কারণ এই দিনটাই যে উনিশশো উনত্রিশে লাহোর সেশন হয়েছিল, সেই লাহোর সেশনে পূর্ণ স্বরাজের নীতি গ্রহণ করা হয়েছিল। তো সেই কারণে ছাব্বিশে জানুয়ারি থেকে মানে পনেরোই আগস্টের থেকে ছাব্বিশে জানুয়ারি কিন্তু বেশি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিন। পরবর্তী প্রশ্ন, কার্যকরী হয় কবে? দেখো আমি এক্ষুনি আলোচনা করে দিলাম, কার্যকরী করা হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এই দিনটাকে আমরা রিপাবলিক ডে হিসাবে পালন করে থাকি। এক্ষুনি আমরা এই কথাটাই আলোচনা করলাম। পরবর্তী প্রশ্ন কি বলেছে? ভারতীয় গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টাকে, যাকে বলা হয় কনস্টিটিউশনাল অ্যাডভাইজার, তিনি হচ্ছেন বি এন রাও। দেখো উপদেষ্টা ব্যাপারটা হচ্ছে কি, কেউ যদি কোনো একটা কাজ করে থাকে তো সেক্ষেত্রে একজন উপদেষ্টা বা অ্যাডভাইজার দরকার, ঠিক আছে, যে অ্যাডভাইজার কি করবে সেই সংক্রান্ত উপদেশ দেবে যে আপনি ঠিক কাজ করছেন না ভুল কাজ করছেন। তো বি এন রাও ছিলেন এরকম সাংবিধানিক উপদেষ্টা, যিনি সংবিধানের যে বিভিন্ন ধারা উপধারা কি হওয়া উচিত সেই সংক্রান্ত উপদেশ প্রদান করতেন। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? আমি প্রথমেই আলোচনা করলাম খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটি, তার চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। তো এই যে ড্রাফটিং কমিটি ছিল, সেই ড্রাফটিং কমিটির জন্যই কিন্তু আমাদের যে আম্বেদকর স্যারকে আমরা ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বলি। সে ড্রাফটিং কমিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। সেই ড্রাফটিং কমিটির সাতজন মেম্বার ছিলেন, তার মধ্যে সভাপতি ছিলেন doctor B R Ambedkar sir. Okay, পরবর্তী প্রশ্ন, গণপরিষদের ড্রাফটিং কমিটির কতজন সদস্য ছিলেন? আমি এক্ষুনি আলোচনা করলাম, সাতজন সদস্য ছিলেন গণপরিষদের ড্রাফটিং কমিটি। তো তার মধ্যে সভাপতি ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এটা ছিল গণপরিষদের সব থেকে গুরুত্বপূর্ণ কমিটি। ভারতীয় সংবিধানে মোট মোট কতগুলি অনুচ্ছেদ রয়েছে মূল খসড়ায়? মানে কতগুলো অনুচ্ছেদ মানে কতগুলো আর্টিকেল রয়েছে। তাহলে ভারতীয় সংবিধান যখন কার্যকরী হয়েছিল বা গ্রহণ হয়েছিল তখন মূল সংবিধানে কিন্তু তিনশো পঁচানব্বইটা আর্টিকেল ছিল, ঠিক আছে। পরবর্তীকালে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বিভিন্ন আর্টিকেল যুক্ত হয়েছে। প্রেজেন্টলি আমরা কিন্তু কতগুলো আর্টিকেল রয়েছে এটা কিন্তু আমরা বলতে পারবো না, ফোর এইটটি প্লাস আর্টিকেল রয়েছে, কারণ বিভিন্ন আর্টিকেলের বিভিন্ন সাব ক্লজ রয়েছে। তো কিন্তু আমাদের যে মূল সংবিধান ছিল সেখানে তিনশো পঁচানব্বইটা আর্টিকেল ছিল, ঠিক আছে, এবং তার সাথে সাথে আটটা শিডিউল ছিল, সেটা বর্তমানে বারোটা শিডিউল হয়ে গেছে। সেই সময় আটটা শিডিউল কিন্তু ছিল, ওকে, আর বাইশটা পার্ট ছিল, ওকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান কোন দেশের সংবিধান দ্বারা সর্বাধিক প্রভাবিত? দেখো, ভারতীয় সংবিধানকে বিভিন্ন দেশ থেকে নেওয়া হয়েছে, এই জন্য ভারতীয় সংবিধানকে বলা হয় এ বুক অফ বরোয়িংস, ঠিক আছে। বরোয়িং মানে বিভিন্ন জায়গা থেকে যেটা বরো করা হয়েছে, নেওয়া হয়েছে, সেই জন্য ভারতীয় সংবিধানকে বলা হয় এ বুক অফ বরোয়িংস। কিন্তু এর মধ্যে সব থেকে বেশি যে প্রভাবিত সেটা কিন্তু ব্রিটেন থেকে নেওয়া হয়েছে। তার কারণ ব্রিটেন বা যেটাকে আমরা ইউকে বলি, ইউনাইটেড কিংডম, সেটা কিন্তু আমাদের যেহেতু কলোনাইজ করেছিল দীর্ঘদিন, সেই কারণে ব্রিটিশদের দ্বারা আমরা কিন্তু বিশেষ প্রভাবিত ছিলাম। এই কারণে স্বাধীনতার পরেও কিন্তু আমরা ব্রিটেনের সাথে যে কমনওয়েলথ গঠন করেছি। তো কমনওয়েলথ কি এটা সম্পর্কে যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, আমরা অবশ্যই কমনওয়েলথ সম্পর্কে একটা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান বিশ্বের সবচেয়ে বড় সংবিধান, এটা কি সত্যি? অবশ্যই এটা সত্যি। ভারতীয় সংবিধান সবচেয়ে লংগেস্ট রিটেন কনস্টিটিউশন। ভারতের সবচেয়ে যদি প্রথম কনস্টিটিউশন বলা, first constitution of the world, সেটা কিন্তু আমেরিকার কনস্টিটিউশন, এবং আমেরিকার কনস্টিটিউশন কিন্তু রিটেন কনস্টিটিউশন, সবচেয়ে লিখিত সংবিধান, রিটেন কনস্টিটিউশন এবং সবচেয়ে স্মলেস্ট কনস্টিটিউশন, ওকে। আর একমাত্র যদি আনরিটেন কনস্টিটিউশন হয়, অলিখিত যদি কোনো কনস্টিটিউশন হয়ে থাকে সেটা কিন্তু ব্রিটেন বা ইউকের কনস্টিটিউশন কিন্তু আনরিটেন, কোনো লিখিত ব্যাপার স্যাপার কিন্তু নেই, ওকে, এটা মাথার মধ্যে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, গণপরিষদ কতদিনে সংবিধান সম্পূর্ণ করেছিল? দেখো এর জন্য টাইম লেগেছিল দু বছর এগারো মাস আঠেরো দিন, ঠিক আছে, এবং চৌষট্টি লাখ টাকা লক্ষ টাকা তৎকালীন সময় খরচ হয়েছিল। তো এরপরে আমাদের সংবিধান কিন্তু কমপ্লিট হয়েছিল দু বছর এগারো মাস আঠেরো দিন। এই সময়ে আমাদের কনস্টিটিউশন কমপ্লিট হয়, এগারোটা অধিবেশন তার মধ্যে ছিল। আচ্ছা, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি কোন কোথা থেকে নেওয়া হয়েছে? দেখো রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। দেখো রাষ্ট্রপতি নির্বাচনের একটা বিশেষ পদ্ধতি রয়েছে। কি হয়, আমরা ভোট দিয়ে কি করি, প্রাইম মিনিস্টারকে অ্যাপয়েন্ট করতে পারি, মানে আমরা ভোট দিই, পিপল জনগণ ভোট দেয়, জনগণ ভোট দিয়ে কাদেরকে নির্বাচন করে, এমপিদের নির্বাচন করে এবং এমএলএ দের নির্বাচন করে। এমপি মানে যারা কেন্দ্র সরকারের যে পার্লামেন্ট রয়েছে, কেন্দ্র সরকারের যে পার্লামেন্ট, লোকসভা রাজ্যসভা, তার সদস্যদের এমপি বলা হয়। আর যারা রাজ্যসভার যে বিধানসভা রয়েছে তার যে সদস্য তাদেরকে এমএলএ বলা হয়। এই এমপি আর এমএলএ রা ভোট দেওয়ার মাধ্যমে নির্বাচন করে থাকে প্রেসিডেন্ট। তার মানে প্রেসিডেন্টের যে নির্বাচন সেটা কিন্তু সরাসরি নয়, সেটা কিন্তু ইনডাইরেক্ট ইলেকশন। দেখো এমপি এমএলএ কে আমরা সরাসরি ভোট দিচ্ছি সেই জন্য ডাইরেক্ট ইলেকশন, কিন্তু প্রেসিডেন্ট কিন্তু ইনডাইরেক্ট ইলেকশন হয়। এই পদ্ধতি নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। বোঝা গেল? পরবর্তী প্রশ্ন, মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস নেওয়া হয়েছে কোন দেশ থেকে? এটা হচ্ছে আমেরিকান বা ইউএস এর কনস্টিটিউশন, সেখান থেকে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। দেখো আমাদের একাধিক মৌলিক অধিকার রয়েছে, সে একাধিক মৌলিক অধিকার যেগুলো আমাদের এই যে ধারণা, এটা কিন্তু নেওয়া হয়েছে আমেরিকা থেকে। তবে এর মধ্যে বহু জিনিস সব কিন্তু আমেরিকা থেকে নয়, কিছু কিছু অংশ আমেরিকা, কিছু কিছু অংশ ব্রিটেন, কিছু কিছু অংশ রাশিয়া, বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে। কিন্তু মৌলিক অধিকার মানে অ্যাজ এ সিটিজেন তোমার যে কিছু অধিকার থাকা দরকার বা অধিকার রয়েছে, সেই যে ক্ষমতা সেটা কিন্তু রয়েছে আমাদের, সেই কনসেপ্টটা আমেরিকা থেকে নেওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্র পরিচালনা নীতি, directive principle of state policy D P S P, এটা নেওয়া হয়েছে আয়ারল্যান্ডের কনস্টিটিউশন থেকে। আয়ারল্যান্ডের বা আইরিশ কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে D P S P, directive principle of state policy. মানে একটা যে কেন্দ্র সরকার রয়েছে, সে কেন্দ্র সরকার কি করে, প্রত্যেক রাজ্য যে স্টেট রয়েছে তাকে রাজ্য পরিচালনা করার জন্য কিছু নির্দেশ প্রদান করে যে তুমি এইভাবে রাজ্য পরিচালনা করবে, যার ফলে তোমার রাজ্য একটা ওয়েলফেয়ার স্টেট বা জনকল্যাণকারী রাষ্ট্র হবে। সেটাকে বলা হয় ডিপিএসপি বা মানে directive principle of state policy. কিন্তু এই যে নির্দেশগুলো থাকে সেগুলো কিন্তু কোনো কোর্ট দ্বারা, ঠিক আছে, এগুলো কিন্তু আনজাস্টিসেবল, মানে তুমি যদি কেউ যদি রাজ্য না মেনে থাকে সেটা কিন্তু সেটা কিন্তু তার জন্য তুমি কোর্টে যেতে পারো না, এটা কিন্তু কোর্টের এখতিয়ার বহির্ভূত, ঠিক আছে। ফলে এই নির্দেশ পুরো সংক্রান্ত সে রাজ্য সরকারের উপরই নির্ভর করে। যেমন কাউ স্লটারিং, এটা কিন্তু ডিপিএসপির মাধ্যমে এটাকে ইলিগাল করা হয়েছে, কিন্তু বিভিন্ন রাজ্য এগুলো কিন্তু ইলিগাল করে না। পশ্চিমবঙ্গ বলো, উত্তরপ্রদেশ বলো, কোনো রাজ্যে কিন্তু এই কাউ মানে কাউ মানে গৌ হত্যা এটা কিন্তু করে থাকে, বিফ মানে মিট এক্সপোর্ট করে থাকে। ওকে, তো এটা সম্ভবত টোটালি রাজ্যের উপর ডিপেন্ড করে। অ্যালকোহল প্রহিবিশনও কিন্তু রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে বড় রেভিনিউ অ্যালকোহল থেকেই আসে।
পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা কোন দেশ দ্বারা প্রভাবিত? দেখো প্রস্তাবনা বা প্রিয়াম্বেল এটা আমেরিকা দ্বারা প্রভাবিত। এই প্রস্তাবনা নেওয়া হয়েছিল অবজেক্টিভ রেজলিউশন থেকে। অবজেক্টিভ রেজলিউশন কি? যেটা আমাদের নির্দেশমূলক যে প্রস্তাব ছিল অবজেক্টিভ রেজলিউশন, যেটা আমাদের গণপরিষদের প্রথম অধিবেশনে জওহরলাল নেহেরু প্রস্তাব করেছিলেন। তো সেখানেই আমাদের প্রস্তাবনা বা প্রিয়াম্বেল সেখান থেকে নেওয়া হয়েছে, যেটাকে কিন্তু সংবিধানের মূল সংবিধানের কোনো অংশ নয়, সংবিধানের সূচনা বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এটা কিন্তু প্রস্তাবনার মাধ্যমে আমরা কি বুঝি যে আমাদের কনস্টিটিউশনের যে ফিলোসফিক্যাল বা দার্শনিক ভিত্তি বলে থাকি, যে আমাদের কনস্টিটিউশন বা ভারতের দেশ কি ধরনের আচরণ করে, ভারতের দেশের বৈশিষ্ট্য কি, সেকুলার সেকুলার সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সেটাই কিন্তু প্রস্তাবনাতে বলা রয়েছে, বা ভারতের যে দেশের টাইপ সেটার কথা বলা হয়েছে। জরুরি অবস্থা কোন দেশের সংবিধান থেকে গৃহীত? এমার্জেন্সি প্রভিন্স এটা নেওয়া হয়েছে জার্মানির ওয়েমিনার কনস্টিটিউশন থেকে। তো এই ওয়েমিনার কনস্টিটিউশন থেকে জার্মানি যে জরুরি অবস্থায়, যে কোনো সময় যদি দেশে এরকম সিচুয়েশন হয় যেই সময়ে দেশে যে সরকার মানে গণতান্ত্রিক উপায়ে এটাকে সক্ষম নয়, সেই সময় কি হয় জরুরি অবস্থা করা হয়। সেই সময় জনগণের যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, মৌলিক অধিকার রয়েছে, সেই মৌলিক অধিকারগুলোকে সাসপেন্ডেড করা হয়, ঠিক আছে। সেই সময় তুমি মানে মৌলিক অধিকার তোমার থাকবে না, স্বাধীনভাবে তুমি কোনো সংঘ গঠন করতে পারবে না, কোনো মানে স্বাধীনতার অধিকার এসব থাকবে না। কিন্তু কিছু কিছু জিনিস থাকবে যেটার মধ্যে ব্যক্তি বেঁচে থাকার অধিকার, আর্টিকেল টোয়েন্টি ওয়ান, এটা কিন্তু সাসপেন্ড হয় না, মানে যে কোনো সিচুয়েশনে হোক তুমি কিন্তু কাউকে হত্যা করতে পারবে না। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে? রাজ্যসভা ব্যবস্থা কোন দেশ থেকে গৃহীত? এটা দেখো আমেরিকা থেকে নেওয়া হয়েছে। রাজ্যসভা বলতে কি, প্রত্যেক রাজ্য থেকে বিভিন্ন সদস্যদের নিয়ে রাজ্যসভা গঠন হয়। যেমন জনগণ ভোট দিয়ে, যে পিপলরা ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়ে কিছু সদস্যদের নির্বাচন করে থাকে, তারা হয় লোকসভার সদস্য। কিন্তু বিভিন্ন রাজ্য কি করে, তাদের এই যে লোকসভার মধ্যে থেকে কিছু ব্যক্তিদেরকে রাজ্যসভায় অ্যাপয়েন্ট করে থাকে। তাহলে এই যে রাজ্যসভার কনসেপ্ট, এটা কিন্তু আমেরিকা থেকে নেওয়া হয়েছে। মানে পরবর্তী প্রশ্ন, কেন্দ্র রাজ্য সম্পর্ক কোথা থেকে নেওয়া হয়েছে? কেন্দ্র এবং রাজ্য সরকারের যে সম্পর্ক, এটা নেওয়া হয়েছে কানাডা থেকে। দেখো আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সম্পর্ক রয়েছে যে এই এখতিয়ার, এই কাজ কেন্দ্র সরকার করবে, এই কাজ রাজ্য সরকার করবে। এই কারণে কেন্দ্র রাজ্যের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, বিভিন্ন ধরনের যে প্রশাসনিক সম্পর্ক রয়েছে, আর্থিক সম্পর্ক রয়েছে। কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত সেগুলো কিন্তু আমরা কানাডার সরকার থেকে নিয়েছি। ওকে, চলো আজকের লাস্ট প্রশ্ন কি বলেছে, পঞ্চায়েতি রাজ কোথা থেকে অনুপ্রাণিত? দেখো পঞ্চায়েতি রাজের কনসেপ্ট এটা কিন্তু ভারতীয় ঐতিহ্য থেকেই নেওয়া হয়েছে। ভারতীয় ঐতিহ্য যেটা সব থেকে প্রাচীন নিদর্শন পাই আমরা চোল সাম্রাজ্যে, ঠিক আছে। চোল সাম্রাজ্যের মধ্যে যারা নায়ক ছিল, ঠিক আছে, নাড়ু যেটা ছিল, সেটা কিন্তু সেখান থেকে কিন্তু পঞ্চায়েতি রাজ বা গ্রামীণ শাসন ব্যবস্থা ছিল। পরবর্তীকালে ভারতে লর্ড রিপন, যাকে আমরা সব থেকে ভালো ভাইসরয় বলে থাকি, লিটন সব থেকে খারাপ আর রিপন সব থেকে ভালো, তিনি কিন্তু ভারতে পঞ্চায়েতি রাজের জায়গায় যে মিউনিসিপ্যালিটি, যেটা শহরের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি হয়, গ্রামের ক্ষেত্রে পঞ্চায়েতি রাজ হয়, তিনি কিন্তু সূচনা করেছিলেন। ফলে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু ভারতীয় ঐতিহ্য দ্বারা প্রমাণিত।
প্রথম পঞ্চায়েতি রাজ কিন্তু ভারতে রাজস্থানে শুরু হয়েছিল নাইনটিন সিক্সটিতে, ঠিক আছে। কিন্তু পরবর্তীকালে সারা ভারতে যে পঞ্চায়েতি রাজ এটা কিন্তু উনিশশো বিরানব্বই সালে হয় সেভেন্টি থার্ড কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। ওকে, তো সেই কারণে বর্তমানে যে পঞ্চায়েতি রাজ, সেই জন্য সরকারের যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু থ্রি টায়ার শাসন ব্যবস্থা, মানে এক নম্বর টায়ারে রয়েছে কেন্দ্র সরকার, দু নম্বর টায়ারে রাজ্য সরকার, তিন নম্বরে গ্রামীণ স্বায়ত্তশাসন, গ্রাম অথবা শহর। ওকে, আশা করি বোঝা গেল। তাহলে আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে আমাদেরকে কিন্তু অবশ্যই ফলো করো এবং কমেন্ট করো তোমরা পরবর্তী ক্লাস কি দেখতে চাও। ওকে, ধন্যবাদ।